দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আমাদের দেশের প্রবাসীদের, কিন্তু সেই প্রবাসী বা রেমিটেন্স যোদ্ধারাই দেশে আসার পর এয়ারপোর্ট থেকে শুরু করে নিজ এলাকা এবং পরিবারের লোকদের কাছেও মাঝে মাঝে তাদের হয়রানির শিকার হতে হয়। প্রবাসীদের সরলতার সুযোগ নিয়ে তাদের সাথে প্রতারণার ঘটনা ঘটছে অহরহ। ফেনীর ছাগলনাইয়া উপজেলার মহামায়া ইউনিয়নের পশ্চিম দেবপুরের ইতালি প্রবাসী মমিন হাজারী আঠারো বছর ধরেই ইতালি থাকেন তিনি। দু হাজার তেইশ সালে দেশে এসে ব্যবসার উদ্দেশ্যে বাড়ির পাশেই তিনি সহ আরও পাঁচজন মিলে চুয়াল্লিশ ডিসিম জায়গা ক্রয় করেন। লাভের আশায় নিজের কষ্টার্জিত টাকায় ক্রয় করা জমিনে লাভ তো দূরের কথা, নিজের মূলধন থেকেও বঞ্চিত এই প্রবাসী।
যখন আমরা জমিনটা বনাপত্র করি, করার পরে এবারে টাকা পয়সা যা দিছি আমরা দেওয়ার পরে এবারে এরা কি করছে, ছয়জনের ভিতরে তিনজনে কয় যে জায়গাটাও তো আপনারা তিনজনে রাখেন, নাহলে আমরা তিনজনের দিয়ে দেন। তো এরপরে কিন্তু এবারে যে মেম্বার আছিল, মেম্বার সহ দরদাম করি একটা ইয়া করে দিছে। দেওয়ার পরে এবারে হেরা এই জমিনটা আমি আমার যাওয়ার সময় হয়ে গেছে, তখন এবারে আমার কইলো যে কি কাকা এখন তো টাকা নাই, আপনারা চেকার স্টাম্প দিয়ে তিন মাসের মাধ্যমে টাকাগুলো দিয়ে দিন, কথা বলছেন। তো আমি তো আমি একজন প্রবাসী হিসাবে আমি এর করে বিশ্বাস করছি, বিশ্বাসের উপর আমি ছেড়ে দিছি। কিন্তু আমি তিন মাস পরে যখন ইটালি থেকে আসি তখন সে এবার আমার আমার লগে কয় আজকে দিব কালকে দিব, অনেক বৈঠক হয়েছে। তো এবার আমার খালি বানা দিতে আছে বানা দিতে আছে, অনেক বৈঠক হয়ে গেছে, কিন্তু সে আমার টাকা দেনা। পরবর্তীতে লাশ আমাদের ওই সভাপতি লিটন সাহেব সহ বসি যখন এবার একটা ডিসিশন দিছে, হে টাইম নিছে, টাইম নিয়ে আবার আউটে গেছে। আর আউটই আমার কোর্টে আমার বিরুদ্ধে মামলা করে দিচ্ছে। আমি হয়রানি হচ্ছি, আমি আমি প্রবাসী হিসাবে আমি প্রশাসনের কাছে আমার এই আমাকে হয়রানির জন্য আমি তো সুষ্ঠু একটা বিচার চাই।
ভুক্তভোগী এবং স্থানীয় এলাকাবাসীদের সূত্রে জানা যায়, ছয়জন মিলে চুয়াল্লিশ ডিসিম জায়গা বায়না করার পর পার্টনাররা প্রস্তাব দেয় তিনজন জায়গা রেখে দিতে। তখন প্রবাসী মমিন সাত লাখ সাতষট্টি হাজার আটশো তেত্রিশ টাকায় তার জায়গা আরেক পার্টনার ইসমাইলের কাছে বিক্রি করেন। জমির মালিক জায়গা রেজিস্ট্রি দেওয়ার সময় ইতালি চলে যান মমিন। ইসমাইলের কাছে তখন নগদ টাকা না থাকায় সে তার হিসাব নাম্বারের ব্যাংকের চেক এবং স্টাম্প প্রদান করে মমিনকে। কিন্তু জায়গার মালিক জায়গা রেজিস্ট্রি করে দেওয়ার পর সুর বদলে যায় ইসমাইলের। জোরপূর্বক চেক এবং স্টাম্প নিয়েছে বলে আদালতে মামলা করেন প্রবাসী মমিনের বিরুদ্ধে। ইসমাইলের এমন প্রতারণার শিকার শুধু প্রবাসী মমিন এমন কিন্তু নয়, এর আগেও এলাকায় ইসমাইল এমন কর্মকাণ্ড করেছে। এ ঘটনায় এলাকার সকলেই জানে। বেশ কয়েকবার এলাকায় এ নিয়ে সালিশ দরবারও হয়েছে, যার সত্যতাও মিলেছে স্থানীয়দের সাথে আলাপকালে।
আমি ছয়জনের কাছে জমিটা বিক্রি করছি, পরবর্তীতে তাদের কি জন্য হয়েছে সেটা আমি জানি।
তো ইসমাইলের বাইশ হয় কত যুক্তি করে গেছে যে এগুলো যে কোনো মতো ফাল্টি নিলে হিসাবে আমাদের উপায় কি? তখন বললো যে কি তাহলে আমরা চেক দিব আর স্টাম্প দিব। তো চেক আর স্টাম্প এ তো সেদিন বাড়িতে চলে গেছে, এদিন বাড়িতে চলে যাওয়ার বিদেশে ইতালির উদ্দেশ্যে। তো বলছে যে কি আমার কাছে দিয়ে যাবো। তো আমার কাছে হের বাইকে চেক আনছে, তাও সই এই ডিস্টার্ব করি, অর্থাৎ ফার্স্ট ফার্স্ট ফার্স্টে সই দেওয়ান বাদে আবার লই হের হাড়াড়েছি কয় যে হের পাইও কইছিল, কয় যে এখানে অল্প দিনের লাগে, কয় যে এক মাস দেড় মাসের লাগে, কয় যে এর হরে এখানে বাদ দিয়ে যান না সই কিন্তু টিয়া পয়সা খুঁজিয়ে আর তো গন্ডগোল পাচ্ছি। এটা নিয়ে কয়েকশো বার বৈঠক হয়ে গেছে কই, কিন্তু বোর্ড অফিসে চেয়ারম্যান জন গেছে কই এতে আন্দোলনের পরে এবার মনে হয় ইউনিয়ন পরিষদের সভাপতি আছে বিএনপির, হে সব হয়েছে, হের হেডে হে একই কথা, হে কয় আমার কিছু সমাধান, আমার কিছু সমাধান। ও সময় লইতে লইতে অর্থাৎ কথা হইলো যাতে এত সে স্টাম্প তো লই লেছে, আর স্টাম্পের বিরুদ্ধে হাতে দিছে মামলা, এটার ভিতর দি স্টাম্পের বিরুদ্ধে মামলা দি স্টাম্প চুরি হয়েছে, চেক চুরি হয়েছে কই, তো চেক আনি দিল হাতের পাইয়ে রাখলাম আই এ আসিল না দেশে, চুরি হইলো কত জোর করে স্টাম্প হইলো কত।
ব্যক্তিগতভাবে আমি ইসমাইলকে কয়েকবার জিজ্ঞাসাবাদ করছিলাম দেন এখানে মমিনের সাথে লেনদেনটা হয়েছে কিনা, ও বলছে হয়েছে, হ্যাঁ জায়গাও কিনছে, এখন টাকা দিবে না এটা বলে না কখনো। আমি কিছুদিন আগেও জিজ্ঞাসা করছি ইসমাইল মমিন ভাইয়ের সাথে লেনদেনটা ক্লিয়ার করো, ও বলছে টাকা পাবে দিয়ে দেবো, হ্যাঁ সময় লাগবে এতটুকু, দিবে না এটা কখনো বলে না, এখনো পর্যন্ত বলে না। আমি কয়েকদিন আগেও জিজ্ঞাসা করছিলাম।
কয় না দিব কইছে, কিন্তু কেন দেনা বা কি আসে বিষয় তাদের ভিতরে কি ঝামেলা আছে, কিন্তু দিব আমরা কইছি যে এই সময় কইছে দিব, এখনো দিব করে এবার কিলে যে না মানে সেটা এদের এই কোন লেনদেন এটাই এটাই
ও দিব দিব কয় সময় লয় কাম
উঠে কইছে এটা আমরা তো জানেন, ইসমাইল টাকা দিব কইছে এটা ঠিক, উনি এখনো দিব,
জানি এখনো দিব কয়,
দিব কয় না
উনি যে টাকা পাও না এটা তো সঠিক।
তো নাহলে কি দিব কয়?
মমিন হাজারি যখন চলে যান ওই দিন নাকি ওনারা রেজিস্ট্রি দিতেছে মূল জায়গার মালিক। তো উনি চলে যার গো, তো উনি দায়িত্ব দিছে ওনার শালারে আর ইসমাইলের বাইরে, ইসমাইলের বাইরে নাকি চেক আর স্টাম্প নিয়ে ওনার শালার কাছে দিছে, শাহ আলমের কাছে। এটা আমি শুনছি, আমি ছিলাম না বাড়িতে, উনি আমি শুনছি আর কি। তো এটা নিয়ে ওনাদের কয়েকবার বৈঠক হয়েছে, কয়েকবার বৈঠকের মধ্যে আমার নিচে আমি গেছি, তো আমি যেটা জানি এটাই বলছি। তখন ইসমাইলের কাছে জায়গাটা বিক্রি করছে, ইসমাইলের টাকাগুলো দেওয়া না। তো আমার ঘরেও একবার কথা হয়েছিল এটা নিয়ে, কয়েকজন লোকে বসে কথা কইছিলাম, আমি কাগজে বানাইছিলাম দুই লাখ টাকা না কতগুলো কম দিয়ে, এটা দিয়ে আমি বানাইছিলাম। তো ওনারা মানে নাই, ওইটা দেয় নাই। এর পরবর্তীতে হামলা মামলার দিকে চলে গেছে এটা, আর আমি শুনছি এগুলো না টাকা পায় নাই, আমি এটা শুনছি আর কি।
এদিকে এ বিষয়ে অভিযুক্ত ইসমাইলের সাথে কথা বলতে তার ব্যবসা প্রতিষ্ঠানে গেলে তাকে পাওয়া যায়নি। তার মুঠোফোন নম্বরে কল করলে তিনি আমাদের সাথে কথা বলতে রাজি হয়নি। এ ঘটনার নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয়রা বলছে, ইসমাইল আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন সময়ে আওয়ামী লীগ নেতাদের সাথে মিশে আরও বহু মানুষের সাথে এমন অপকর্ম করেছে। তানভীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।